হ্যাঁ এই তো দোস্ত, এই তো ফার্মেসির সামনে আছে এখন, ওই ওষুধ লইতে আইছি কয়টা। হ্যাঁ হ্যাঁ দোস্ত, লে আহুম দোস্ত, টেনশন লইস না। হ্যাঁ আহুম নে।
ভাই ভাই
ভাই আমার টাকাটা
ভাই, আমি তো 300 টাকা এখানে রাইখা গেছি, আমি রাইখা গেলাম।
কই ভাই?
ভাই আমার ওষুধ।
1 2 3, এই তো 300।
ভাই, এটা আমার টাকা ভাই, এটা আমার মার টাকা ভাই, আমার মার জন্য ওষুধ কিনে টাকা ভাই।
হ্যাঁ মানিক,
তো
কোনো খিদা লাগছে, ল না রুটি খাই।
না রে, আমার মার লেগে ওষুধ কিনতে হইব।
আরে একটা রুটি খাইলে কিছু হইব না,
একটা রুটি না খাইলে আমি মরবো না, কিন্তু আমার মার ওষুধটা খুব দরকার।
ক্ষুধায় পেটে ভাঙচুর পাই তাকে ছেড়ে।
তুই যা খা, ওই সামনের দোকান থেকে যা, তুই একটা রুটি লো, আর আমি ওষুধের দোকান থেকে ওষুধ কিনি।
আচ্ছা তাহলে তুই ওষুধ ল, আমি রুটি লয়ে আসতেছি।
হ্যাঁ
যা তাহলে দাঁড়া।
হ্যাঁ এই তো দোস্ত, এই তো ফার্মেসির সামনে আছে এখন, ওই ওষুধ লইতে আইছি কয়টা। হ্যাঁ হ্যাঁ দোস্ত, লে আহুম দোস্ত, টেনশন লইস না। হ্যাঁ আহুম নে।
ভাই ভাই
ভাই আমার টাকাটা
ভাই, আমি তো 300 টাকা এখানে রাইখা গেছি, আমি রাইখা গেলাম।
কই ভাই?
ভাই আমার ওষুধ।
1 2 3, এই তো 300।
ভাই, এটা আমার টাকা ভাই, এটা আমার মার টাকা ভাই, আমার মার জন্য ওষুধ কিনে টাকা ভাই।